হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে অনেক দিন ভিডিও ছাড়িনি, ভাবলাম আজকে ভিডিও ছাড়ি। বেড়ায় আসছি, বেড়ানোতে মাঝে মাঝে একটু ভিডিও করতে পারছি, সেটা ছাড়ছি। আসলে এক জায়গায় বেড়াইতে গেলে ভিডিও সেরকম করা হয় না, সবাইরে সময় দিতে হয়, এই জন্য ভিডিও করিনি। আজ বাসায় আসছি, আমরা হলো সতেরো তারিখে আঠারো তারিখে আসছি। আজকে আমি রান্না করতেছি, তাই রান্নার ভিডিও দেখাচ্ছি। এই যে আমি এখানে মিচুরি ভাজি করবো। অনেকে পুঁইশাকের ফল বলে, অনেকে মিচুরি বলে। এটা পুঁইশাকের ফল, আমাদের ওই যশোরের ভাষায় মিচুরি বলে। আর কোথায় কোথায় কি বলে বলতে পারবো না, যশোরের ভাষায় মিচুরি বলে। মিচুরি দিয়ে আলু দিয়ে ভাজি করব। এখানে আমি পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিয়ে নিছি, ধনে পাতা আর টমেটো দেব। আমি এর ভিতরে লবণ, স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ নিয়ে নিছি। আমি এইভাবে দিই, তাই জন্য আপনাদের সাথে এইভাবে শেয়ার করি। আপনারা চাইলে কড়াই গরম করে কড়াইতে দিতে পারেন। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেল ঢেলে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমার তেল গরম হয়ে গেছে। আমি ভাজিটা আমি এটা এভাবে ভেজে নেবো। এর ভিতরে আলু দেবো না, এভাবে ভেজে নেবো। সাথে থাকে এভাবে নাড়াচাড়া করে আমি আলু যেভাবে ভাজি করে এইভাবে ভাজি করবো। অল্প আছে, এটা এক ফোঁটাও পানি দেবো না, এভাবে ভাজি করবো। সাথে থাকবেন। এই যে আমার ভাজি অর্ধেক হয়ে গেছে। এখন আমি এর ভিতরে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে নাড়াচাড়া করবো। এই যে টমেটোটা দিয়ে আমি নাড়াচাড়া করবো। আমার ভাজি হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে নামাই নেব। আমি ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আমার রান্না হয়ে গেছে পুঁইশাকের মিচুরি। এই পর্যায়ে এসে যদি আমার ভিডিও ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যাতে দ্রুত পৌঁছায় যায়। আর আমার হলো ভিডিওর সাথে ভয়েস দিই তো, তাই জন্য আশেপাশের সাউন্ড অনেক আসতে পারে, আপনারা এটা এড়াই যাবেন। আর আমার কথাতে ভুল ত্রুটি হয়ে থাকলে, আমার ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। আর আমার ফেসবুক আইডি থেকে ঘুরে আসতে পারেন আখি কিচেন। আর আমার ফেসবুকের বন্ধুরা যারা আছেন, ফেসবুকের বন্ধুরা যারা আছে তারা ইউটিউব থেকে ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম akhi Hansan। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।